এই মুহূর্তে দেশ কিংবা প্রবাস থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ভার্চুয়াল জগতে যিনি যেখান থেকে ভিডিওটি দেখছেন, কোরিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আহসানুজ্জামান Emran সালাম, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করার জন্য তিনটি বিষয় লাগে না। নাম্বার ওয়ান হচ্ছে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অর্থাৎ আপনি এসএসসি পাস না এইচএসসি পাস, ওয়ান পাস নাকি টু পাস, ফোর পাস নাকি ফাইভ পাস, এটা কোনো বিবেচনার বিষয় নয়। কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করার জন্য কোনো রকম শিক্ষাগত যোগ্যতার কোনো বিষয় উল্লেখ থাকে না। নাম্বার টু, কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার জন্য কোনো টাকার দরকার নেই। আগে একটা সময় ছিল যখন কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করতে হলে দুই হাজার টাকার ব্যাংক ড্রপ করতে হতো, কিন্তু এখন সেই ব্যাংক ড্রপটা আর লাগে না। তিন নাম্বার বিষয় হচ্ছে কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করতে হলে কোরিয়ান ভাষা জানতে হবে এমন নয়, কিন্তু কোরিয়ান সার্কুলারে যখন কোরিয়ান লটারির জন্য আবেদন করা হয় বা আবেদন চাওয়া হয়, সেই যে সার্কুলার দেয় বোয়েসেল, তার প্রথম নাম্বারেই কিন্তু কোরিয়ান ভাষায় দক্ষ হওয়ার কথা বলা হয়। কিন্তু আপনি কোরিয়ান ভাষায় দক্ষ না হলেও, কোরিয়ান ভাষা না জেনেও কোরিয়ান লটারিতে অংশ নিতে পারবেন, কারণ কোরিয়ান লটারিতে অংশ নিতে হলে আপনার পাসপোর্টের মাধ্যমে অংশগ্রহণ করতে হবে। আপনার পাসপোর্ট লাগবে অংশগ্রহণ করার সময়। সুতরাং আপনি কোরিয়ান ভাষা জানেন কি জানেন না, এটা কিন্তু আসলে অনলাইন আর বুঝবে না। যদিও কোরিয়ান সার্কুলারের প্রথম নাম্বারেই, প্রথম শর্তেই থাকে কোরিয়ান ভাষা জানতে হবে বা কোরিয়ান ভাষায় দক্ষতা সম্পন্ন হতে হবে, কিন্তু আপনি কোরিয়ান ভাষায় দক্ষ না হয়েও, কোরিয়ান ভাষা না জেনেও কোরিয়ান লটারিতে অংশ নিতে পারবেন। তাহলে তিনটি বিষয় যদি আপনার নাও থাকে বা তিনটি বিষয় যদি আপনি নাও অবগত থাকেন, তাহলে আপনি কোরিয়ান লটারিতে অংশ নিতে পারবেন। অর্থাৎ কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার জন্য তিনটি বিষয়ের দরকার পড়ে না।
নাম্বার ওয়ান, শিক্ষাগত যোগ্যতা। কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই কোরিয়ান ভাষার লটারিতে অংশ নেওয়ার জন্য। নাম্বার দুই, কোনো টাকা পয়সার দরকার নেই। কোরিয়ান লটারিতে অংশগ্রহণ একেবারেই ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। যদিও কম্পিউটারের দোকানের মাধ্যমে আমরা দুই একশো টাকা বা পঞ্চাশ টাকা দিয়ে লটারিতে অংশ নিই, সেই টাকাটা আসলে কম্পিউটারের দোকানদার পান, এই টাকাটা কিন্তু বুয়েসেল অথবা এইচআরডি কোরিয়া পায় না। নাম্বার তিন, কোরিয়ান ভাষা। কোরিয়ান ভাষা না জেনেও আপনি কোরিয়ান লটারিতে অংশ নিতে পারেন, কিন্তু কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার পূর্বে অবশ্যই আপনার ভাষাগত জ্ঞান থাকা উচিত। তা না হলে আপনি কোরিয়ান লটারি পেয়ে যদি পনেরো দিন বা এক মাস পরে আপনার পরীক্ষার ডেট পড়ে, তাহলে কিন্তু আপনি কোরিয়ান ভাষা পরীক্ষায় ফেল করার অনন্ত সম্ভাবনায় পড়ে যাবেন। তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা না হলেও চলবে, কোনো টাকা পয়সা লাগবে না এবং ভাষা না জানলেও আপনি লটারিতে অংশ নিতে পারবেন। কিন্তু ভাষা জেনে লটারিতে অংশ নেওয়াটা বুদ্ধিমানের কাজ, কারণ যদি আপনার নাম চলে আসে, যদি কপালে কোরিয়ান লটারি থাকে, তাহলে এমন হতে পারে যে লটারির এক মাস পরে আপনার পরীক্ষা। যেহেতু সবার পরীক্ষা একসাথে হয় না, কারো এক মাস, কারো দেড় মাস, কারো দুই মাস, কারো আড়াই মাস, কারো তিন মাস, কারো সাড়ে তিন মাস, কারো চার মাস, কারো সাড়ে চার মাস, কারো পাঁচ বা ছয় মাস পরও পরীক্ষা পড়তে পারে। যদি আপনার পরীক্ষা লটারির পরপর হয়, তাহলে আপনি কি করবেন? কোরিয়ান স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ আর উচ্চারণ শিখতে শিখতে আপনার এক মাস চলে যাবে। তাহলে আপনি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন? এজন্য কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার পূর্বে আপনার ভাষাগত জ্ঞান থাকা অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি। যদিও কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার জন্য আপনি কোরিয়ান ভাষা জানেন কি জানেন না, এটা তখন বিবেচনার বিষয় নয়, কারণ কেবলমাত্র পাসপোর্ট দিয়ে আপনি বৈধ পাসপোর্ট দিয়ে, যে পাসপোর্টের মেয়াদ থাকবে এরকম পাসপোর্ট দিয়ে আপনি কোরিয়ান লটারিতে অংশ নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার কোরিয়া বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আহসানুজ্জামান Emran, দক্ষিণ কোরিয়া থেকে।